বাংলার পলিমাটিতে রাজনীতি কেবল ক্ষমতার লড়াই নয়, এ এক চরম ধৈর্য, ত্যাগ আর আদর্শের পরীক্ষা। চুয়াডাঙ্গার দিগন্ত জোড়া মাঠ আর মানুষের ভিড়ে এমন কিছু চরিত্র গড়ে ওঠে, যারা সময়ের স্রোতে গা ভাসায় না, বরং নিজেরাই তৈরি করে নতুন ইতিহাস। তেমনই এক ব্যক্তিত্ব মোহাম্মদ শরীফুজ্জামান। তিনি কি কেবল একজন জননেতা, নাকি দীর্ঘ সংগ্রামের এক জীবন্ত দলিল? আজকের এই বিশেষ নিবেদনে আমরা উন্মোচন করব চুয়াডাঙ্গার রাজনীতির সেই আড়ালের গল্প, যা গড়ে উঠেছে মাটি, মানুষ আর দীর্ঘ অপেক্ষার ভেতর দিয়ে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার ৫ কমলাপুর গ্রাম, এই জনপদ সাক্ষী এক সম্ভ্রান্ত ও ঐতিহ্যবাহী পরিবারের। মোহাম্মদ শরীফুজ্জামান এমন এক বংশের উত্তরসূরি, যাদের নাম অত্র অঞ্চলে শিক্ষা ও সমাজসেবায় মিশে আছে। তার পিতা হাজী শামসুজ্জোহা ছিলেন একজন নীতিবান সরকারি কর্মকর্তা। চার ভাই ও দুই বোনের এই পরিবারটি আলোকিত সমাজ গঠনে অগ্রণী ভূমিকা পালন করছেন। ব্যক্তিগত জীবনে তিনি এক আদর্শ পিতা। তার সন্তানরা হাফেজ ও সুশিক্ষিত হয়ে বেড়ে উঠছে। তার সহধর্মিণীও একজন সজ্জন মানুষ, যিনি পেশায় অধ্যাপনা করতেন শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ে। তার বড় ভাই শাহিদুজ্জামান টরি বাংলাদেশের অর্থনীতির এক বীর সেনানী, যিনি সর্বোচ্চ রেমিটেন্স আহরণের মাধ্যমে দেশের অর্থনীতি সমৃদ্ধ করে সিআইপি মর্যাদায় ভূষিত হয়েছেন। এই পরিবার ক্ষমতার বাইরে থেকেও চুয়াডাঙ্গার উন্নয়নে এক নীরব বিপ্লব ঘটিয়ে চলেছেন। শরীফুজ্জামানের পরিবারের অবদান কেবল দুনিয়াবি নয়, পরকালও। খুলনা ও চুয়াডাঙ্গা অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ হাজী শামসুজ্জোহা জামিয়া আরাবিয়া দারুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা এই পরিবারের এক অক্ষয় কীর্তি, যেখানে ৫০০-র বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করছেন এবং খুলনা বিভাগে প্রথম থেকে তৃতীয় অবস্থান নিশ্চিত করে। এই প্রতিষ্ঠানের স্থায়িত্ব নিশ্চিত করতে তাদের মালিকানাধীন তিন তারকা মানের হোটেল শাহিদ প্যালেসের আয় ওয়াকফ করা হয়েছে। এটি যেন দ্বীনি শিক্ষা প্রসারে এক স্বনির্ভর স্তম্ভ। মোহাম্মদ শরীফুজ্জামানের রাজনৈতিক যাত্রা শুরু ১৯৮৮ সালে। তখনকার সময় জাসদ ছাত্র ইউনিয়নের জয় জয়কার থাকাকালীন সময় তিনি লেনিন, কার্ল মার্কস পড়েছেন, কিন্তু তিনি আকৃষ্ট হন শহীদ জিয়ার জাতীয়তাবাদী দর্শনে। ১৯৯১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর জননেতা তরিকুল ইসলামের হাত ধরে জাতীয়তাবাদী কৃষক দলের সম্মেলনে তিনি প্রথম সবার নজরে আসেন। কিন্তু রাজনীতিতে কেউ কাউকে ছাড় দেন না। ১৯৯৩ সালে জেলা ছাত্রদলের নির্বাচনে ষড়যন্ত্রের শিকার হয়ে পদ বঞ্চিত হতে হয় তাকে।
কিন্তু তিনি দমে যাননি। পদ ছাড়াই তিনি হয়ে ওঠেন চুয়াডাঙ্গার তৃণমূলে বিএনপির শরীফ। 1991 সালে মিয়া মোহাম্মদ মনসুর, 1996 সালে শামসুজ্জামান দুদু এবং 2001 সালে শহীদুল ইসলাম বিশ্বাসের নির্বাচনে সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেন তিনি। 2001 সালে রাজনৈতিক ষড়যন্ত্রের মামলায় কারাবরণ করলেও আদর্শ থেকে বিচ্যুত হননি এক চুলও। 2008 পরবর্তী রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও তিনি একাধিক মামলায় জর্জরিত হন। তিনি বারবার দলের হাল ধরলেও ষড়যন্ত্র তার পিছু ছাড়েনি। প্রথমে তাকে ছাত্রদলের সুযোগ থাকার পরও পদ দেওয়া হয়নি। এমনকি পরবর্তীতে যুবদলের সদস্য থেকেও তাকে বঞ্চিত করা হয়। কিন্তু তিনি পদের পিছনে না ছুটে তিনি ছুটেছেন আদর্শ ও মানুষের কল্যাণে, দলের নিবেদিত একজন কর্মী হিসেবে। রাজনীতিতে তার নিবেদিত কাজের জন্য মানুষ তাকে চিনত বিএনপির শরীফ হিসেবে। অবশেষে দীর্ঘ ত্যাগের স্বীকৃতি মেলে 2014 সালে, যখন তিনি চুয়াডাঙ্গা জেলা বিএনপির 37 নম্বর সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হন। তার একনিষ্ঠতা নজরে আসে বিএনপির নীতি নির্ধারণী মহল ও দেশনায়ক তারেক রহমানের। ফলশ্রুতিতে 2018 সালের নির্বাচনে তিনি ধানের শীষের কাণ্ডারি হিসেবে চুয়াডাঙ্গা-১ আসনে মনোনয়ন লাভ করেন। সেই নির্বাচনে আওয়ামী বাহিনীর হামলা ও কারচুপির মুখেও তিনি কর্মীদের বুকে আগলে রেখেছিলেন। প্রতিটি কর্মীর পরিবার ও মামলার যাবতীয় দায়িত্ব নিজ কাঁধে তুলে তাদের আস্থার প্রতীক হয়ে ওঠেন। 2021 সালে তিনি জেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হন। 2022 সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে পুনরায় কারাবরণ করলে চুয়াডাঙ্গা রাজপথ উত্তাল হয়ে ওঠে। জনগণের চাপে স্বৈরাচারী সরকার মোহাম্মদ শরীফুজ্জামানকে মুক্তি দিতে বাধ্য হয়। 2024 সালে নেতাকর্মীদের আস্থাভাজন হয়ে কাউন্সিলরদের সরাসরি ভোটে তিনি চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 2026 সালের আসন্ন নির্বাচনে তারেক রহমান পুনরায় তার উপর আস্থা রেখেছেন। মোহাম্মদ শরীফুজ্জামান আজ কেবল একজন প্রার্থী নন, তিনি চুয়াডাঙ্গার মানুষের অধিকার আদায়ে মাটি, মানুষ ও তারুণ্যের বজ্রকণ্ঠ। ইতিহাস কাউকে হঠাৎ করে মুকুট পরায় না। ইতিহাস দেখে কে কতবার আছাড় খেয়েও আবার উঠে দাঁড়িয়েছে। পদ পদবিহীন সেই বিএনপির শরীফ থেকে আজকের সাধারণ সম্পাদক। এই যাত্রা হার না মানা এক সংগ্রামের নাম। মোহাম্মদ শরীফুজ্জামান, চুয়াডাঙ্গার মাটি আর মানুষের হৃদয়ে এক অটুট আস্থার প্রতিচ্ছবি।